জঘন্য এক মিষ্টি থেকে শুরু করে বিশাল আকারের এক বাসে করে কক্সবাজার ভ্রমণ, আরও অনেক গল্পই হবে আপনাদের সাথে এই ভিডিওটাতে। আমি আর জিসান হঠাৎ করেই কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম বৃহস্পতিবার রাতে। এর আগের ভিডিওটা হয়তো আপনারা দেখেছেন, সেখানে আমরা তাজমহল হোটেলে খাওয়া দাওয়া করছি। রাতের খাওয়া দাওয়া শেষ করে আরামবাগের পথে এখন রওনা দিছি। আরামবাগ থেকে আমাদের বাস ছাড়ার কথা রাত 11টা 15-তে, তো সেই হিসেবে আমরা 10:45টার ভিতরে আরামবাগ উপস্থিত থাকব। বাসের টিকিট কেটেছি ইম্পেরিয়াল এক্সপ্রেসে। ইম্পেরিয়াল এক্সপ্রেসে মূলত ওরা স্লিপার কোচ বাসের জন্য বেশ ফেমাস, কিন্তু স্লিপার কোচ বাসের ভাড়া হচ্ছে 2000 টাকা করে। তো আমরা একটু বাজেট ফ্রেন্ডলি করার জন্য বিষয়টাকে বিজনেস ক্লাস কেটেছি। বিজনেস ক্লাসের টিকিটের দাম নিয়েছে 1600 টাকা। ইম্পেরিয়ালের বাসগুলা কিন্তু বেশ বড়সড়, আর যেহেতু বৃহস্পতিবার রাত এবং শীতের প্রায় শুরু শুরু, আর সঠিক সিটটা পাইতেও আমাদের একটু কষ্ট হয়েছে, কারণ যেহেতু বৃহস্পতিবার রাত মোটামুটি বুক হয়ে গেছিল। তা আমাদের বেশ কিছুক্ষণ ইম্পেরিয়ালের কাউন্টারে বসে থাকা লাগছে, কারণ তাদের বাসের টাইম ছিল 11:15টায় ছাড়ার, কিন্তু যখন আমি এই ক্লিপটা নিচ্ছি তখনই মোটামুটি 11:15 বেজে গেছে, তখনও বাস আসছিল না। তো অবশেষে আমাদের বাস চলে আসলো, কিন্তু যখন আমাদের বাস আসছে তখন বাজে প্রায় রাত 11:30। তো বাসে ঢুকে আমার কাছে বেশ ভালো লাগছে, মানে বড় সড়ো একটা বাস। আর এই হচ্ছে আমাদের পাইলট, মানে বাসের সাইজ আর আমাদের পাইলটের সাইজের ভিতরে বেশ খানিকটা ফারাক রয়েছে। বাস বেশ বড়, দুইটা সেকশন এই বাসটার ভিতরে আছে। সেটা হচ্ছে নিচের দিকে হচ্ছে বিজনেস ক্লাস আর উপরে হচ্ছে স্লিপার ক্লাস। বিজনেস ক্লাসের সিটগুলো আমার কাছে বেশ ভালো লাগছে, মানে যেহেতু আমি একটু শরীর একটু শুকনা, সো আমার একটু বড় সিট ছাড়া হয় না। তো আপনারা এখানে জিসান বসতেছে, জিসানের বসাটা দেখলে আপনারা বুঝবেন যে মোটামুটি লেগ স্পেসটা বেশ অনেকখানি রয়েছে, ওর বসতে কোনো সমস্যা নাই। আর জিসান তো রেগুলার সাইজ, আমি আবার একটু এক্সট্রা রেগুলার সাইজ, তো আমারও পা রাখতে খুব একটা সমস্যা হয় নাই। তবে ওই মাথার দিকটা একটু সমস্যা, যেহেতু উপরে স্লিপার ক্লাস, ওই দেখেন ওই পাশটা হচ্ছে সিঙ্গেল আর এই পাশটা হচ্ছে ডবল স্লিপার, এজন্য দাঁড়াইলে একটু লেগে যায় আর কি মাথা। তো এনিওয়ে শেষ পর্যন্ত 11টা 45-এর দিকে আমাদের বাস ছাড়ছে, মানে মোটামুটি আধা ঘন্টা লেট হয়ে গেছিল বাসটা ছাড়তে।
আমরা দাঁড়াইছি হচ্ছে গজারিয়া, মুন্সিগঞ্জ, তেল নিচ্ছে এই যে। তো এখন বাজে হচ্ছে 1টা 18, তারা 11টা 45-এ বাস ছাড়ছে, মানে একটু লেট হয়েছে আর কি। তো দেখা যাক নেক্সট স্টপ দেখি কোথায় দেয়।
রাত যখন 3টা 25-এর মতো বাজে তখন গ্রিন ভিউ হোটেলে আমাদের বাস তার যাত্রা বিরতি দিল। এই হোটেলটাতে মূলত ইম্পেরিয়ালের বাসই সব থেকে বেশি। এছাড়া আমি দেখলাম যে গ্রিন লাইন, ট্রিন লাইন এরাও দাঁড়ায়। আর গ্রিন ভিউ সম্পর্কে এর আগের আমার কিছু রিভিউ আছে, মানে আমার রিভিউ না, মানে আমি শুনছি মানুষের কাছ থেকে, সেটা খুব একটা ভালো ছিল না। আর এই রেস্টুরেন্টগুলোতে ঢুকলে কিন্তু ভালোই লাগে, এই হোটেলগুলোতে বেশ বড় সড়ো। আর যেহেতু অলরেডি আমরা সেই তাজমহল থেকে একটা ভারী খাবার খাইয়ে আসছি, আমরা আর অত ভারীতে গেলাম না, আমরা মোটামুটি ভারীতে গেলাম। সেটা হচ্ছে যে মিষ্টি দেখছি আর কি, ঢুকেই মিষ্টি দেখছি, তো তা আমরা চিন্তা করলাম যে একটু মিষ্টি খাই। তো আমরা 60 টাকা করে পার পিস এই রসগোল্লা নিলাম আর মালাই চপ নিলাম। বিশ্বাস করবেন না, রসগোল্লাটা যখন আমি চামচ দিয়ে কাটতেছি তখন খুব ভালো লাগছিল, কিন্তু পরবর্তীতে বুঝতে পারলাম মুখে দিয়ে যে এটা শুধু মানে তারা মিষ্টি বানাইছে, মানে চিনির সিরাপ বানাইছে আর কি। আর এটাকে মালাই চপ বলে। এটাকে কোন অ্যাঙ্গেলে মালাই চপ বলে এটা আপনারা জানেন, আপনারা আমাকে বলবেন যে এই এত সুন্দর টলটলে টেলটেলে মালাই চপ আপনারা কোনোদিন খাইছেন কিনা। আমাদের ড্রাইভার সাহেব মোটামুটি লাস্টের দিকে বাস ব্যাপক জোরে টানছে, মানে খুব টানা টানছে, কারণ ঢাকার থেকে একে তো লেটে ছাড়ছে প্রায় আধা ঘন্টা, এবং আমরা বুঝতে পারছি যে বেশ আস্তে ধীরেই সে আসতেছিল, কুমিল্লা পর্যন্ত বেশ আস্তে ধীরে আসছে। আমার মনে হয় ওই লাস্টের ওইটুকু কাভার দেওয়ার জন্য তারা একটু বেশি গতিতে টানছে। আমার আবার ওই যখন বেশি গতিতে টানে বাস, আমার ভিতরে কেমন কেমন জানি করে, না ঘুমাইতে পারি না শুইতে পারি, সবসময় ওই সিটকা ধরে বসে থাকে আর কি। বাসের সব কিছুই ভালো লাগছে, ভিতরের কোনো কিছুই আমার কাছে আসলে খারাপ লাগে না, কিন্তু এই যে এসি ডাকটা না, এটা বন্ধ করা যায় না, সরাসরি আমার কলজের উপরে এসির বাতাসটা পড়ছে, আমি খুব যন্ত্রণায় ছিলাম।
আমরা পৌঁছাই গেছি দীর্ঘ 12 ঘন্টার, 12 ঘন্টা না না 12 ঘন্টা, 12 ঘন্টা শেষ হয়েছে আমাদের। তো এখন আমরা যাচ্ছি পৌঁছিতে নাস্তা করতে। 1600 টাকার বাস ভাড়া, আর এখান থেকে টার্মিনালে এখন নামাই দেয়, এখন ডলফিন মোড় পর্যন্ত যাইতে দেয় না। তো টার্মিনাল থেকে এখন আমরা ওই ডলফিন মোড়ের দিকে যাচ্ছি। 80 টাকা ভাড়া, রিক্সা ভাড়া। কাচ্চিত হয়ে আসছি সে ওই ইম্পেরিয়াল বাসে। ইম্পেরিয়াল বাস আমার কাছে বাসে সিট টিট খারাপ লাগে না, বাট ওদের টাইমিংটা খারাপ লাগছে। ওয়েবসাইটে লেখা ছিল রাত 8টার, সকাল 8টার ভিতরে এখানে পৌঁছাবো, এখন বাজে হচ্ছে 10টা 50, 2 ঘন্টা 50 মিনিট লেট। এনিওয়ে তাহলে আজকে আসি। সো পরের ভিডিওটা কক্সবাজারে, এখন আমরা অ্যাকচুয়ালি এখন নাস্তা করতে যাব, সেখানে দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দেন, শেয়ার করে দেন, মনে কিছু থাকলে কমেন্ট করে দিন, আর পেজটা অবশ্যই ফলো করে দিন। আল্লাহ হাফেজ।